আসুন দেখে নেই কিভাবে হোমটাউন অ্যাপ দিয়ে দেশে টাকা পাঠানোর সময় পে নাওয়ের মাধ্যমে QR কোড দিয়ে পেমেন্ট করবেন। হোমটাউন অ্যাপে লগ ইন করে সকল জরুরি তথ্য সঠিকভাবে দিয়ে একে একে সব ধাপ পার করুন। সব ধাপ পার করে পেমেন্টের স্ক্রিন এসে গেলে এখান থেকে পে নাও সিলেক্ট করুন। এই স্ক্রিনে QR কোড ব্যবহার করে দেশে টাকা পাঠানোর নিয়মাবলী দেখতে পারবেন। QR কোড দেখতে ক্লিক করুন বাটনে ক্লিক করলেই স্ক্রিনে একটি ওয়ান টাইম QR কোড চলে আসবে। QR কোডটি ডাউনলোড করুন অথবা স্ক্রিনশট নিন। তারপর আপনার সিঙ্গাপুরের ব্যাংকিং অ্যাপে লগ ইন করে স্ক্যান অ্যান্ড পে অপশনটি সিলেক্ট করুন। এই অপশনটি সিঙ্গাপুরের সকল ব্যাংকের অ্যাপেই রয়েছে। তারপর আপনার মোবাইল ফোন থেকে QR কোডের স্ক্রিনশটটি আপলোড করুন। QR কোডটি স্ক্যান হয়ে গেলে আপনার ট্রানজ্যাকশনের অ্যামাউন্টটি দেখতে পাবেন। তারপর আপনার ট্রান্সফারটি কমপ্লিট করুন। এখানে আপনার পেমেন্ট ট্রান্সফার সফল হলে হোমটাউন আপনার পেমেন্টটি রিসিভ করবে এবং খুবই দ্রুত যাচাই করে ফেলবে। QR কোড ব্যবহার করে পেমেন্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, QR কোডটি শুধুমাত্র 30 মিনিটের জন্য সচল থাকবে এবং একটি QR কোড শুধুমাত্র একটি ট্রানজ্যাকশনের জন্যই ব্যবহার করা যাবে ও পরবর্তী কোনো ট্রানজ্যাকশনের জন্য নতুন QR কোড ব্যবহার করতে হবে, যেটা হোমটাউন অ্যাপেই পেয়ে যাবেন। পে নাওয়ের মাধ্যমে QR কোড দিয়ে পেমেন্ট করা নিয়ে কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন।